Hello everyone, Assalamu alaikum. I hope that you all are very fine. Dear learners, আজকের লেসনে কিছু ভিন্ন ধরনের সেন্টেন্স তৈরি করা শিখব। যেমন দৈনন্দিন জীবনে আমরা কিন্তু সচরাচর ঠিক এভাবে কথা বলে থাকি। যেমন, আমি জানি কি বলতে হবে, আমরা জানি কি খেতে হবে, তুমি জানো কি পড়তে হবে। ডিয়ার লার্নার্স, এই ধরনের বাক্য আমরা খুব সহজেই বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো একটি মাত্র স্ট্রাকচার শিখে। সুতরাং আজকের স্ট্রাকচার হচ্ছে I know what to learn. এর অর্থ হচ্ছে আমি জানি কি শিখতে হবে। ডিয়ার লার্নার্স, সেন্টেন্সের শুরুতে আমরা সাবজেক্ট ব্যবহার করব। যেমন এখানে সাবজেক্ট ব্যবহার করা হয়েছে আই। সেক্ষেত্রে আমরা কিন্তু আই এর পরিবর্তে অন্যান্য সাবজেক্ট ব্যবহার করতে পারি, যেমন we, you, he, she, they etcetera. তারপরে আমরা মেইন ভার্ব যেটা আছে ঠিক সেটাই রাখবো। এরপরে আমরা WH word what ব্যবহার করব, তারপরে প্রেপোজিশন টু ব্যবহার করব, তারপরে প্রেপোজিশন টু এর পরে মেইন ভার্ব ব্যবহার করব, যেই ভার্বটা পরিবর্তন করে কিন্তু আমরা একাধিক সেন্টেন্স তৈরি করতে পারি। ওকে ডিয়ার লার্নার্স, এই স্ট্রাকচার ব্যবহার করে আমরা কিভাবে একাধিক সেন্টেন্স তৈরি করব সেজন্য আমি কিছু এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তোমরাও এই স্ট্রাকচারের সাবজেক্ট এবং প্রেপোজিশন টু এর পরে মেইন ভার্বটা পরিবর্তন করে একাধিক সেন্টেন্স তৈরি করতে পারো। যেমন, আমি জানি কি বলতে হবে, I know what to tell. আমরা জানি কি কিনতে হবে, We know what to buy. তুমি জানো কি পড়তে হবে, You know what to read. তোমরা জানো কি খেতে হবে, You know what to eat. সে জানে কি লিখতে হবে, He knows what to write. সে জানে কি রান্না করতে হবে, She knows what to cook. তাহারা জানে কি পরিষ্কার করতে হবে, They know what to clean. Raju জানে কি দিতে হবে, Raju knows what to give. শিক্ষার্থীরা জানে কি করতে হবে, The students know what to do. ছেলেটি জানে কি লুকাতে হবে, The boy knows what to hide. Dear learners, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কিভাবে আমি এই স্ট্রাকচারের সাবজেক্ট I এর পরিবর্তে অন্যান্য সাবজেক্ট ব্যবহার করেছি এবং লার্ন এর পরিবর্তে অন্যান্য ভোকাবুলারি ব্যবহার করেছি, বিশেষ করে ভার্ব ব্যবহার করে একাধিক বাক্য তৈরি করেছি। ঠিক একই পদ্ধতি অ্যাপ্লাই করে তোমরাও একাধিক বাক্য তৈরি করো, চর্চা করো। তবে মনে রাখতে হবে এই স্ট্রাকচার দিয়ে আমরা কিন্তু কাউকে কোশ্চেন করব না, আমরা এই স্ট্রাকচার দিয়ে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে কথা বলবো। Thanks for watching.